হাই হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছেন? মুই তো ভালো আছি। এলা বাজে সন্ধ্যা সাতটা। সন্ধ্যা বলতে গেলে রাত্রে হয়েছে বলতে গেলে। সন্ধ্যাবাতি দিয়া বলতে গেলে মোমো নিয়ে আসিল মোর বর, তে মোমো খামো। তে বাবুরা লিয়ে আসি, বাবুরা, বাবু আয় মোমো খাবো। তে আমি তো একলাই খাও না, না কোনো কিছু হলে বাবুরা ডাকাচু। তে বাবুরা আসিল, বাবুরা বা ওর চামচ খান লিয়ে আসিল, আর মোর তো এলা উঠে ছিল ক্যারিডারের মধ্যে। তখন বাবুরা হচ্ছে বাবু মোমো খায়, তখন হামা দুজনে মোমো খাচ্ছি। মোমোর প্যাকেটলা খুলানি, খুলে টুলে এই যে মোমো বলতে গেলে ঢালিনু বাটিরাত, বাটিরাত ঢালিয়া তে বাবুরা, বাবুরা তো মিঠা খাবি নি, বাবু কছে কি, "কাকিমা মোক ঝাল দে।" তে ঝাল ঝাল চাটনি খান দিনু, দিয়ে এলা দুইজনে মোমো খামো। বাবু তো জানে, মুই তো ভিডিও করেছু। তে বাবু জানে মুই ভিডিও করু, তে বাবু মোর সাথে অনেক অনেক তালের সাথে তাল মিলায়। <laughs> বাবু অনেক তাল মিলায় মোর সাথে। তখন ওই তো ঝাল দিয়ে গেলে মোর থেকে মোমোলা লিয়া খাচ্ছে। ওই তো মিঠা খাবি নে, মিঠা চাটনি দিয়ে খাবি নে, ঝাল চাটনি দিয়ে খাবি, ঝাল চাটনি দিয়ে খাচ্ছে বাবুরা বলতে গেলে। দুজনে হামা গল্প করেছি, চুপ চুপ চুপ। বাবু হামা কোনো সময় সে চুপ চুপ ঝগড়া লাগে, ঝাল লাগিল, কোনো জল খালি নি। বাবু হামা দুজনে ঝগড়া লাগে, বাবুরা মোক কোনো সময় গালি দেয়। মুই তো কোনোদিনও বাবুরাক মারুও না, আর গালিও দেয় না। বাবুরা সবসময় হামা মানে অনেক অল্প অল্প করে ঝগড়া লাগে। আমার বাবুরা কছে like comment share করে দেন, <laughs> সাবস্ক্রাইব করে দেন। বাবুরা কর পারে তো। তার বাবুরা কোনো কিছু ভিডিও টিডিও করলে বাবু কয়, হ্যালো, হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছেন? আমার ভিডিও like comment share করে দেন, এমন কয় বাবুরা সবসময়। ঝাল লাগিছে, অনেক জল খাচ্ছে। বাবু দুজন হামার খুব মিল বলতে গেলে। কোনো কিছু হলে বাবু মোক দেয়, মানে কোনো সময় দেয়, কোনো সময় দেয় না, না, ছোট বাচ্চার মন আর কি করবো, আর কিছু করা যায় না, তাতে আর কিছু কয় না, ঝাল লাগছে যে খাচ্ছে। আর বলতে গেলে এলা মোমো খাওয়া হয়ে গেল। আর ভিডিওখান কেমন লাগিল লাইক কমেন্ট করি দেন, আর ভিডিওখান কেমন লাগিল তাহ কন, লাইক কমেন্ট করে দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করি দেন। আর পরেকার জাম জামলা ছিল হামার, ফ্রিজে নিকলা ছিল, বাবুরা মোমো খায়া জামলা বাইর করিয়া দেখাচ্ছে। বাই বাই, লাইক করি দেন।